জয় শ্রীরাম, জয় হনুমান। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, 12 মাসেই এক বছর হয়। এখন বর্তমানে 2025-এর শুরু মাস জানুয়ারি চলছে। আর এই জানুয়ারি মাসের 21 তারিখে এক অনেক বড় খুশির খবরের সময় শুরু হতে চলেছে। আর কি হচ্ছে এই খুশির খবর আর কিভাবে আমাদের তা প্রাপ্ত হবে, এই কথাই আজ আমরা জানতে চলেছি। বন্ধুরা, আপনারা যদি কোনো মহল বানাতে যাচ্ছেন অথবা কোনো বড় অট্টালিকা নির্মাণ করতে চাচ্ছেন, তাহলে সবথেকে বেশি আমাদের আবশ্যকতা হয় কি ওই ব্যাসকে, মানে জমিনকে জানান, ওই আধারস্তম্ভকে জানান। যদি ওই আধারস্তম্ভ মজবুত হয়ে যায় তো বুঝে নেবেন কি মহল বানানোর উপর আমরা বিজয় প্রাপ্ত করে নিয়েছি। আর এই ভবিষ্যৎ নির্মাণ আমরা করতে পারবো, যা এই 2025-এ আমরা করতে যাচ্ছি। বন্ধুরা, এক এমন গ্রহ যে সেনাপতি রূপে আমাদের সামনে আসে। যখন যখন আমাদের কোনো যুদ্ধে যেতে হয় অথবা কোনো সংগ্রামকে জিতার হয়, তখন এক সেনাপতি আমাদের সামনে এসে আমাদেরকে বল আর সাহস প্রদান করে। আর ওই সাহসের প্রতীকের রূপে আজ আমরা জানতে চলেছি মঙ্গল গ্রহকে। কারণ ইনার যে পরিবর্তন হবে তা ঠিক 21 তারিখের সকালে 10টা 5 মিনিটে ইনি নিজের নিচ অবস্থাকে ছেড়ে নিজের উচ্চ শুভ অবস্থাকে প্রাপ্ত করে নেবেন। দেখা যায় তো এই যে প্রভাব ছিল তা মঙ্গলের নিচ অবস্থা হওয়া আর এ 20 অক্টোবর 2024 থেকে চলছিল। মঙ্গলের নিচের হওয়া অর্থাৎ কিছু প্রকারের পরিশানির মুখোমুখি করা। আর যখন বর্তমানে ইনি স্বাভাবিক স্থিতিতে এসে যাবেন, এক বায়ুতত্ত্বের রাশির মধ্যে প্রবেশ করে যাবেন, তখন অনেক কিছু কাজই আমাদের সিদ্ধ হয়ে যাবে। মঙ্গল স্বয়ং এক অগ্নিতত্ত্বের গ্রহ হন, আর যখন ইনি বায়ুতত্ত্বের রাশির উপর যাচ্ছেন তখন এক অগ্নিকে জ্বলানোর নিয়ে কি চাই? হাওয়া চাই, অক্সিজেন চাই, আর তবেই উনি নিজের ভালো পরিণাম দিতে পারবেন। এর পূর্বে ইনি জলতত্ত্বের রাশির উপরে ছিলেন, আর এবার ইনি বায়ুতত্ত্বের রাশির উপর এসে গেছেন, যার প্রভাব অনেক লম্বা সময় পর্যন্ত আমাদেরকে দেখতে পাওয়া যাবে। বিশেষ দিক দিয়ে এই মঙ্গলের প্রভাবের দ্বারা আমাদের যা কিছু প্রাপ্ত হতে যাচ্ছে আজ বুঝবেন, জানবেন। এই সময় হচ্ছে 2025-এর নিপ ডালার। এই সময় হচ্ছে 2025-এর উন্নতির রাস্তার প্রশস্ত হওয়ার এক অনেক বড় খুশির খবরের রূপে এই গ্রহ আমাদের সামনে এসেছে, যাকে আমরা সেনাধ্যক্ষ অথবা সেনাপতি বলি। প্রিয় মেষ রাশির বন্ধুরা, আপনাদের নিজের রাশির স্বামী মঙ্গল দেবী হন, আর এই মঙ্গলদেব ঠিক 21 তারিখে 21 জানুয়ারি থেকে 2 এপ্রিল 2025 পর্যন্ত ইনি নিজের মিত্র বুধের রাশি মিথুন রাশির উপর উপস্থিত থাকবেন। বুধ ইনার সমমিত্র হন। এবার এই সময়ের মধ্যে ইনি স্বয়ং তৃতীয় ভাব পরাক্রম ভাবের কারক হন আর স্বয়ং পরাক্রম ভাবের উপরই উপস্থিত হবেন। এই হিসাবে যদি বোঝা যায় তো সব থেকে বেশি আপনাদের সাহস আর পরাক্রম এই সময়ে আপনাদের সাথ দিতে চলেছে। কনফিডেন্স আপনাদের ভালো থাকবে। যখন মঙ্গল নিচ অবস্থাতে ছিলেন তখন আপনাদের কনফিডেন্সে কিছু কম থেকে যেত, অথবা আবার যে কাজ করার নিয়ে আমাদের অনুভব হয় তাতে আমাদের এনার্জি কম হচ্ছিল পূর্বে 4 মাস থেকে। কিন্তু যখন এ এনার্জিক হয়ে গেছেন তখন এক ভালো পজিশনে এসে গেছেন, অর্থাৎ আমাদের ভিতরেও ওই ঊর্জা আর শক্তি এসে যায়, আমরা নিজের কাজকে করতে পারি। কারণ ইনি আমাদের লগ্নের স্বামী হন, আমাদের রাশির স্বামী হন। এই জন্য যদি স্বাস্থ্যের নিয়ে কোনো সমস্যা চলছিল তাই এবার বিশ্বাস করুন, মঙ্গলের এই স্বরূপ স্বরাশি নিজের মিত্রের রাশিতে আসা, বায়ুতত্ত্বের রাশিতে আসা আপনাদের নিয়ে এক ভালো হিম্মতকারী সময় তো নিয়েই আসেন, তার সঙ্গে আপনাদের স্বাস্থ্যের নিয়ে এক অনেক অনুকূল সময় হয়ে যাবে। হতে পারে মঙ্গল ব্লাডের কারক হন, মঙ্গল আমাদের পাচনতন্ত্রকেও নিয়ন্ত্রিত করেন। যদি এই দুই কারণে আমরা অশান্ত ছিলাম তাহলে বর্তমানে এখানে এক শান্তির মহল প্রথমবার আমাদেরকে দেখতে পাওয়া যাবে। এবার যেহেতু এই মঙ্গল আমাদের তৃতীয় ঘরে থাকবেন, তাই আপনারা মার্কেটিং সেন্স আর অনলাইন গতিবিধিও তো আপনারা এই সময়ে অ্যাক্টিভ থাকবেন। অনলাইন সম্বন্ধিত কাজে আপনাদের সফলতাও এই মঙ্গল বের করে দেন। এই সময় কোনো লম্বা যাত্রার যোগও বনতে পারে, এমন যাত্রা যে যাত্রা থেকে আমাদের লাভ, আমাদের কোনো প্রাপ্তির সম্ভাবনা এখানে বাড়তে চলেছে। শুধু এই নয়, মঙ্গলকে এক সুরক্ষার গ্রহ বলা যায়। মঙ্গল এক এমন গ্রহ হন যিনি আমাদের সুরক্ষা প্রদান করেন। মঙ্গলের চতুর্থ দৃষ্টি যেখানে পড়ে, মঙ্গলের সপ্তম দৃষ্টি যেখানে পড়ে, সেখানে আমাদের ভিতরে আমাদের জীবনে সুরক্ষার ভাব জাগৃত হয়ে যায় আর সেখানে আমাদের সাপোর্ট মিলে। 1 2 3 4। মঙ্গলের যে চতুর্থ দৃষ্টি হয় তা 6 ভাবে যাচ্ছে। যদি আপনারা কোনো চাকরির খোঁজ করছেন তাহলে নিশ্চয় মেনে নিন ২১ জানুয়ারি থেকে ২ এপ্রিল পর্যন্ত সময় এক অনেক প্রভাবী সময় থাকবে, যেখানে মঙ্গল আপনাদের সমর্থন করেন। কোনো কোর্ট কেস সম্বন্ধী কাজ চলছে, কোনো ঝামেলা সেখানে চলছে, কারো সহিত বাদ বিবাদের স্থিতি বনে আছে, তো মঙ্গল স্বয়ং এক সেনাপতি গ্রহ হন আপনাদেরকে সেখানে বিজয় দেওয়ানোর জন্য। ইনি আপনাদের সঙ্গে সঙ্গে চলনেওয়ালা এক মহত্বপূর্ণ গ্রহ হবেন, কারণ আপনাদেরই নিজ রাশির স্বামী হন মঙ্গলদেব। বন্ধুরা, এরপর 6 ভাবের উপর ইনার দৃষ্টি হচ্ছে। এবার এক দৃষ্টি, সপ্তম দৃষ্টি ইনার পড়বে নবম ভাবের উপর। এবার নবম ভাবকে দেখা যায় তো এখানে ইনার মিত্রের রাশি হচ্ছে ৯ নম্বরের রাশি হচ্ছে গুরুর রাশি। তাই মঙ্গলের দৃষ্টি যখন নিজের মিত্রের রাশির উপর পড়ে তখন ভাগ্য আমাদের সাপোর্ট করে, আমাদের ভাগ্যের সাহারা মিলে। আমরা যখন কোনো কাজ করি সেখানে কোনো এক আবশ্যক কোনো কোনো সামগ্রী আমাদের চাই অথবা কারো সাপোর্ট চাই, তো তা আমাদেরকে মঙ্গল বের করে দিতে পারেন। এই নবম ভাব যখন জাগৃত হয় তখন যে বিদ্যার্থী হচ্ছে, যারা শিক্ষা প্রাপ্ত করছে, তাদের শিক্ষাতে এক ভালো অনুভূতিও প্রাপ্ত করতে পারে, এক নতুন ট্যালেন্ট, নতুন জ্ঞানের তারা প্রাপ্ত করতে পারে। আপনাদের সাথ আপনাদের ভাগ্য দেয়। আপনারা এই সময়ে কোনো ধার্মিক যাত্রাতেও সংলগ্ন হতে চলেছেন। এক এমন সময় হবে। এবার সবথেকে বড় কথা ধ্যান দিয়ে বুঝবেন, মঙ্গলের কাছে আর এক দৃষ্টি হয়, তা হচ্ছে ইনার অষ্টম দৃষ্টি, যার কোনো অন্য গ্রহের কাছে অষ্টম দৃষ্টি হয় না, যা কেবল শুধু একমাত্র মঙ্গলের কাছে হচ্ছে। এবার এই অষ্টম দৃষ্টিতে দেখবেন দশম ভাবকে, আর দশম ভাব হয় আপনাদের কর্মের, আপনাদের কর্মক্ষেত্রের। মঙ্গলের মতো পরাক্রমী গ্রহের নিজ উচ্চ রাশি শনির রাশির উপর দৃষ্টি দেওয়া কোনো এক মহত্বপূর্ণ কাজ আপনাদের বনতে যাচ্ছে। আপনারা পূর্বে কোনো কাজ করেছেন, সেই কাজের কোনো ভালো প্রতিফল অথবা রেজাল্ট বেরিয়ে সামনে আসে নাই, তাই নিশ্চয়ই মানুন মঙ্গলের এই সাপোর্টে এক ভালোর থেকেও ভালো উন্নতির দিকে আমাদের নিয়ে যেতে পারে। মঙ্গল স্বয়ং যোদ্ধা হচ্ছেন। আপনারা নিজের কার্যক্ষেত্র ভালো পুরুষার্থের সঙ্গে নিজের কাজকে আপনারা করতে পারেন। এই সময়ে লোকদের সঙ্গে মেলামেশা অনেক ভালো হয়। আপনারা যদি রাজনীতি ফিল্ডে আছেন তাহলে আপনাদের সাপোর্ট মিলবে। যদি কোনো ভূমি ভবনের সঙ্গে সম্বন্ধিত কোনো কাজ হয়, যদি কোনো জমির সম্বন্ধিত কোনো মামলা হয় আর সেখানে কেউ কেউ আটকে যাচ্ছে, কোনো কাজ তো হতে পারে এই সময়ে, কিন্তু মঙ্গল আপনাদেরকে সাপোর্ট করে এক ভালো অবসর বের করে আপনাদের পর্যন্ত পৌঁছিয়ে যাবে।
এবার এই মঙ্গলের শুভ প্রভাবের নিয়ে আমরা জেনেছি। এবার ইনার শুভতাকে আরও অধিক বাড়ানোর জন্য আমরা কি করতে পারি, এই কথাকে অনেক ধ্যান দিয়ে বুঝুন। মানা যায় কি, যখন যে কমিউনিকেশন বনে, ওই কমিউনিকেশনের আধারের উপর যদি আমরা কোনো উপায় করে নিই, তো আমরা যা বলেছি সেই কথার সার্থকতা 100% পুষ্টির প্রাপ্ত হবে অবশ্যই করি। এবার এর জন্য কি করতে হবে? মঙ্গল যে রাশিতে আছেন তা বায়ুতত্ত্বের রাশি হয়, এই জন্য এক ত্রিকোণ ঝান্ডা নেবেন, লাল রঙের ঝান্ডা। লাল রং মঙ্গলের খুবই প্রিয় হয়, লাল রং মঙ্গলকে রিপ্রেজেন্ট করে। যদি হয়তো হনুমানজির ঝান্ডা হয়তো ভালো কথা হচ্ছে, আর তা যদি না হয় তো নর্মাল লাল ঝান্ডাই আপনারা নেবেন। আর তার উপর সিঁদুরে ঘি মিলিয়ে তাতে রা আর অ অক্ষরের অ অঙ্কের মাত্রা রাং এমন শব্দ উচ্চারণ করে লিখে দিবেন। আর কোনো হনুমান মন্দিরে গিয়ে মঙ্গলবারে 21 জানুয়ারি থেকে 2 এপ্রিলের মাঝামাঝি মাঝামাঝি সময়ে কোনো হনুমান মন্দিরে গিয়ে আপনারা স্বয়ং সেখানে সে গিয়ে ধ্বজা অর্পণ করবেন অথবা লাগিয়ে দেবেন। বিশ্বাস করুন, যেমনভাবেই ধ্বজা লহরাবে সেই রূপেই আপনাদের জীবন লহরাবে। আর এই 2025-এ ব্যাস শুরু করার সময়েই করবেন, আপনাদের 12 মাস পুরা অনুকূল হবে হনুমানজির কৃপাতে। তবে শুনুন, লাল দেহ লালি লসে ওরু ধরি লাল লঙ্গুর, বজ্র দেহ দানব দলন জয় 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 কপিসুর। আমার বিশ্বাস হচ্ছে আপনারা সকলে বুঝেছেন, আপনারা সকলে জেনেছেন। যদি আপনারা একে বুঝেছেন, জেনেছেন, আমার বোঝাবার চেষ্টা যদি আপনাদের সার্থক লেগে থাকে তাহলে এক কমেন্ট অবশ্যই করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে এর পরের ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় শ্রীরাম, জয় হনুমান। বন্ধুরা, একবার পুনরায় আপনাদের সকলের দিন অনেক মঙ্গলময় হোক এই শুভ কামনার সঙ্গে জয় শ্রীরাম, জয় হনুমান। ধন্যবাদ।